চাঁদ তখন অর্ধেক। গুহার দরজা আগের মতোই বন্ধ। গ্রামে ফিরে এসে সে শোনে তার বাবা রাতে ফেরত এসেছে। কিন্তু তার বাবা কারো সঙ্গে কথা বলে না, শুধু বসে থাকে, তাকিয়ে থাকে দূরের দিকে, যেন আজও গুহার গভীরে কিছু দেখছে। অর্ঘ্য আয়নার সামনে দাঁড়ায় আর দেখে তার পেছনে এখনও একটা ছায়া দাঁড়িয়ে।